জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আগে প্রথমে একটা ভিডিও দিয়েছি, দেখলেন যে 30 বছরের রোগ ভালো হচ্ছিল না, যেখানে মায়ের কাছে এসে ভালো হয়েছে। আর এই মাও সেম অনেক উপকার পেয়েছে।
আজ 11 বছর ধরে কষ্ট পাচ্ছে।
বলো মা, কি কি উপকার পেয়েছো মায়ের কাছে সেটাই বলো।
ও খিঁচুনি রোগে 11 বছর ধরে, 2 মাস বয়সের কাছ থেকে আর এই 11 বছর ধরে খুব কষ্ট পাচ্ছিল। ও এখন এই মায়ের কাছে আমি এইটা নিয়ে 3বার আসলাম। মায়ের কাছে আসার পরে ওর একবার হয়েছিল, তারপরে আর হয়নি। ও এখন সুস্থ আছে, আগের থেকে অনেক ভালো আছে।
কবে এসেছিলে? একবার চুপ করো না। বলছি কবে এসেছিলে মা তুমি?
এই তো 1 মাস আগে।
এক মাস আগে এসেছিলে। কোথা থেকে আসছো মা?
সুন্দরবন।
সুন্দরবন থেকে। কালকে এসেছিলে তুমি?
হ্যাঁ,
কালকে এসেছিলে। এই মায়ের 11 ক বয়স থেকে হয়েছিল বলে?
2 মাস বয়স থেকে।
2 মাস বয়স থেকে খিচুড়ি হয়েছিল, কোনো জায়গায় ভালো হচ্ছিল না।
আমি সারা কলকাতা সব দেখানো হয়ে গেছে আমার।
মাকে দেখা, মা আছে?
হ্যাঁ, মা তো আছে।
দে কি ফুল দেবো বলছিলিস? জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মায়ের কাছে সব ভোগ দেওয়া হয়। মা একটা ভোগ খুব সুন্দর চেয়ে এসছে, যেটা গরমে সবার পক্ষে খুব ভালো উপকার, বুঝিয়ে দিচ্ছে মা। বলো মা কি চেয়ে এসছে?
মা বললো আমাকে কি সালাদ আমাকে দিবি না?
এদিকে ঘুরে যান,
আমরা খালি পেটে এসেছিলাম, মা ছিল, বাবা ছিল আর আমি ছিলাম, হ্যাঁ না?
এখানে সরাই, এখানে সরাই।
তো মা বললো কি খালি পেট কে কে থাকতে বলেছে? তা আমি বললাম না, খাবার তো আছে, যা খেয়ে নিবি যা। তো আপনি বললেন কি কি আছে খাবারে, সালাদ আমাকে দিবি না? তো
আর আমরা সেদিন এনেছিলাম, আমরা শসা এগুলো সব নিয়ে, আমরা তো জানিনি যে মানে বিনা খেয়ে এসেছিলাম আর কি, আমরা জানিনি। এগুলো কাঁচা, এগুলো গোটা।
এগুলো সরি না, এগুলো সরি না, এগুলো সরি না।
কাঁটাটা রাখুন।
এই মায়ের কাছে, মা কোথা থেকে আসছো?
ঘাটশিলা, ঘাটশিলা মুসাবনি।
টাটানগর জামশেদপুর।
মা সালাদ চেয়ে এসছে। আজকে মায়ের পোলাও হচ্ছে, এমনিতেই পায়েস হচ্ছে মায়ের আজকে। আর স্বপ্ন দিয়ে এসছে মা, ওরা কাল থেকে আছেন।
ভালো দিনে।
মা চেয়ে এসছেন মানে বুঝে যান, যদি মা স্বপ্ন দেয় বা স্বপ্ন যদি কৃষ্ণকালী মায়ের স্বপ্ন পান, তাহলে বুঝে নেবেন আগামী দিনে কিছু আপনাদের ভালো কিছু হবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় দাও
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। আজকে আমার সেবিকা মা এসেছিল, রুমা মা। রুমা মামাকে বলেছিল কি, মা আলতা পরিয়ে দেবো? আমি বললাম আলতা না পরাস না, কেউ আমাকে মনে হচ্ছে আজকে আলতা পরাবে কি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা আগের বারও একটা শঙ্খ দিয়ে গেছিলেন মাকে। বাবা কোথা থেকে এসেছেন বাবা?
ওই হাবড়া উত্তর 24 পরগনা।
আগে এসেছিলেন?
হ্যাঁ, আগে এসেছিলাম।
কবে এসেছিলেন?
এক মাস আগে, 1-1.5 মাস আগে।
বাবা মাকে একটা সুন্দর একটা রূপোর গ্লাস দিয়েছে, একটা সুন্দর মাকে সিঁদুর কৌটো দিয়েছে।
হ্যাঁ, বিশ্বনাথ বিশ্বাস।
দাও তোমরা উলুধ্বনি।
হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
এই মা অনেক উপকার পেয়েছে, বলো মা।
হ্যাঁ, আমি অনেক উপকার পেয়েছি। আমার খুব হালকা যে দেখতে পাচ্ছেন কান সরসর করতো, হালকা যখন বাড়তো, এইখানের থেকে শুরু হয়েছিল, তা কমেছে। হাঁটু যন্ত্রণাগুলো অনেক কমে গেছে। শরীর এখন আমার খুব হালকা অনেক লাগছে।
কোথা থেকে এসেছিলে মা?
আমি
ত্রিশূলটা কাজ হয়?
হ্যাঁ।
কথা বলে ত্রিশূল?
না, এখনো দিকে যায়নি।
কৃষ্ণকালী মা চলেন তো। এই মায়ের কান সবসময় ফ ফ করতো,
হ্যাঁ হ্যাঁ, সরসর সরসর করতো, যেমন কি জল জল গড়িয়ে নামছে, এখন সব বন্ধ হয়ে গেছে মা।
সব বন্ধ হয়ে গেছে। কান নিয়ে কত বছর ভুগেছিলে?
অনেক বছর, 4-5 বছর।
মায়ের কাছে কবে এসেছিলে?
এই তো যখন এইটা হয়নি।
তার আগে এসেছিলে। মায়ের কানে অনেক সমস্যা ছিল, কান সরসর করতো, অনেক বছর ডাক্তার দেখিয়েছে, ভালো হয়নি।
না।
মায়ের কাছে এসে ত্রিশূল রেখে দিয়েছিলাম, হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা সব ভালো হয়েছে। একবার সবাই বলুন
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে এই বাবার জন্মদিন, মাথায় এই বাবার আজকে জন্মদিন, শুভ জন্মদিন বলবো। তাই বাবা পোলাও আর কি করেছিস মা?
আলুর দম,
আলুদম, রাইস না পোলাও? পোলাও, পোলাও, আলুর দম আর পরমান্ন করে নিয়ে এসছে গোপালের জন্য।
পোলাও আর হ্যাঁ।
সবাই উলুধ্বনি দাও একবার।
এখানে সন্দেশ
একটা লেবু কেটে দাও, একটা লেবু কেটে দাও, একটা লেবু এনে দাও। হুম,
জল,
ওই ঠান্ডা
রসগোল্লা আর তুমি রেখে দাও, রাখো রাখো।
জল নেই ওতে? ও দেখে দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা একটা সুন্দর মাকে একটা কোমর ঝাপটা দিয়েছে। মা আগেও অনেকবার মন্দিরের জন্য সাপোর্ট করেছে মা। আর একটা সোনার নথ দিয়েছে মাকে। তাও তোমরা উলুধ্বনি।
খাইয়ে দে। তুই তোর কাছে রেখে ঘন্টায় ঘন্টায় খাওয়া, তোর কাছে রেখে খাওয়াবি। হ্যাঁ।
ঠিক আছে মা, খাওয়া যাবে।
আজ
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আমি মায়ের কাছে প্রার্থনা করুন যেন সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
এই বাবা অনেকটা উপকার পেয়েছে। বলো বাবা, তোমার মুখে আমি শুনতে চাই।
ওই জিভ আটকে যেত, ওটা এখন ঠিক হচ্ছে। হ্যাঁ, আর এমনি ওইটাই মোটামুটি ঠিক হয়েছে, বাকিগুলো আশা করছি আরও ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এসে হ্যাঁ, জিভটা প্রচুর ঘুমিয়ে পড়ে বা এসে জিভটা
জিপটা আটকে যেত। কতদিন আগে এসেছিলে বাবা?
আমি দিন 25 আগে এসেছিলাম।
25 দিন আগে বাবা এসেছিল, জিপটা আটকে যেত, এখন জিপটা পুরো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, জিভটা এখন আর হচ্ছে না, আটকে, হ্যাঁ, আটকে যেত।
এখন জিপটা হ্যাঁ করে আটকে যেত না। দাও তোমরা উলুধ্বনি। মায়ের জয়। এই বাবা অনেক উপকার পেয়েছে, আমার মুখে শোনা যাক, বল বেটা।
মানে প্রথমত আমি মার কাছে প্রথমবার এসেছি, তো মানে মার ভিডিও হচ্ছে আমি মানে অনেকবারই হচ্ছে ইউটিউবে দেখেছি। তো শুনেছিলাম কি মার নাম জপ করলে মানে মনের বাসনা হচ্ছে পূরণ হয়। তো আমি মায়ের নাম হচ্ছে বাসনা মানে যে মনে মনে হচ্ছে বলেছিলাম, কিন্তু মানে প্রথমবারেই মানে আর্মিতে পরীক্ষা দিয়েছিলাম, তো প্রথমবারে আমার হয়ে গেছে। তো সত্যি মার নাম জপ করে আমি অনেক উপকার পেয়েছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আমি হচ্ছে এসেছি হচ্ছে নদিয়ার মাঝদিয়া থেকে।
নদিয়া মাঝে থেকে এসছে, তাই বাবা পুজো নিয়ে এসছেন, মায়ের কাছে আশীর্বাদ নিতে এসছেন। বাবা আর্মি সার্ভিস পেয়ে গেছে, আমি আশীর্বাদ করি।
ওর জবটা যেন পার্মানেন্ট হয়, 4 বছরেরটা তো ওরটা যেন পার্মানেন্ট হয়। একটু বলবে
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখলেন যে এক ভক্ত মা বাবা আর্মির সার্ভিস পেয়ে গেছে, মানে পরীক্ষার সফলতা হচ্ছিল না, বারবার মায়ের নাম জপ করেছে, ভিডিও পেয়েছিল প্রথমে। তা মহারাষ্ট্রে হয়তো ট্রেনিংয়ে যাচ্ছে বললো, বলে ট্রেনিংয়ে শেষ হওয়ার পর আবার আসবো মায়ের পুজো দিতে। মা যে কতটা জাগ্রত নিজেও বুঝে গেছে। এই মা, মা তুমি উঠে দাঁড়াও একবার মা। ও বাবা এখানে আছে, বাবাকে নিয়ে এসেছে। মা তুমি কবে এসেছিলে মা?
আমি প্রায় মার্চের দিকে প্রথম দিকে এসেছিলাম।
কি সমস্যা নিয়ে এসেছিলে তুমি?
আমার মেয়ে এসেছিলো, মেয়ের একটা কি ব্যাঙ্গালোর থেকে ছিল, মেয়েটা অপারেশন হয়েছিল, তো পাথর হয়ে গেছিলো, সেখানে স্বাস্থ্যশালী পাথরটা বলেছে ভেতর ঢুকে গেছে, সেই জন্য চিন্তায় ছিল। তুমি এই দিয়েছি চুল দিয়েছিলে, তুমি একবার অজ্ঞান হয়ে গেছিলে না একবার মা মাঝে মাঝে, সেই দিন আমরা এসেছিলাম, তুমি কিন্তু অজ্ঞান হয়ে গেছিলে, তারপরে আমি বললাম হবে না, এসব হয়েছিল।
এসে দেখি তখন দুদিনই খেয়েছিল, তারপর খেয়েছিল। আমরা তো আর বুঝতে পারছি না। আমি আমার মেয়েকে তো ফুল কিনে কিনে ওকে 7 দিন খাইয়েছিলাম, মায়ের নামে খেয়েছে। আর আমরা আসতেও পারিনি তখন আর কোথাও। তো ওর কি আর খেতে হবে নাকি সেটাও আর তো খেতে হবে না ওর, সেখানে ঠিক হয়ে যাবে তো মা তাহলে আমার মাথার হ্যাঁ
আচ্ছা। আর ছেলের বিয়ে ঠিক হচ্ছিল না মা? মায়ের কাছে এসে হয়েছে? কোথা থেকে আসছো মা?
বিয়ে ঠিক হয়েছে লুটটা পাওয়া থেকে।
দাও তোমরা উলুধ্বনি। আর মা এসছে নাগপুর। এই মায়েরা আসছে,
না লাইনে বলো।
এই মায়েরা আসছে নাগপুর থেকে। মা থাক মা, থাক, প্রণাম করতে হয় না মা।
নাগপুর থেকে এসছি মা।
নাগপুর থেকে এসছে।
মাকে কেউ মাকে কেউ ইয়ে করবেন না,
নাগপুর হচ্ছে, থাক থাক না মা, নাগপুর হচ্ছে মহারাষ্ট্র থেকে তো, মহারাষ্ট্রের কাছাকাছি।
মহারাষ্ট্র মা, মহারাষ্ট্র।
কদিন লাগলো আসতে?
দুদিন
দুদিন লেগেছে।
শোবেন না, মাকে কেউ শুয়ে প্রণাম করবেন না।
কিসে আসলে মা? ট্রেনে করে আসছো। কি করে খবর পেলে মায়ের?
ইউটিউব আমার ননদ প্রথমে পাঠিয়েছে, বলছে তুমি দেখো বৌদি, আমার বিশ্বাস বলছে হবে।
মা এদিকে চলে আস। মাথার ব্যথাটা যেন আমার ভালো হয়ে যায়, বুকের ব্যথাটা যেন ভালো হয়ে যায়।
এবার আমার তো শরীরে অনেক রকম প্রবলেম, লিভার টিভারের অনেক প্রবলেম।
সেই জন্যই মায়ের কাছে এসছো।
এবার এই যে আমার একমাত্র সন্তান, মায়ের দেওয়া, আমার না, মায়ের দেওয়া। তো এর ক্যান্সার হয়েছিল মা, এবার ট্রিটমেন্ট করানোর পরে মায়ের নামেই ট্রিটমেন্ট সব মায়ের করানোর পরে ভালো হয়েছে। আমি মাকে নিজে বাড়িতে প্রতিষ্ঠা করেছি, বড় মন্দির করে আমি প্রতিষ্ঠা করেছি বাড়িতে। যে মা তুই আশীর্বাদ দিস না মা, আমার জানিয়ে দিয়েছিস, সেই জন্য আমি সারা জীবন যেন আমি আমার
ঠিকই বলে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই ভক্তের মুখে শোনা যায় কতটা উপকার হয়েছে বলো বাবা।
আমি অনেকটা উপকার পেয়েছি, আমি বহুত উপকার পেয়েছি। আমার মাথায় দুশ্চিন্তা ঘুরতো, আমার হাত পা প্রচুর হিলতো, ঝটকা দিত। আমি কলে জল আনতে যেতাম, ব্যবসায় যেতাম, আমার বহুত কিছু অসুবিধা হতো, পয়সা পাতি গুনতে পারতাম না। তা আমি বহুত সুস্থ আছি, আমি 80% এখন ভালো আছি। আমার বিশ্বাস আমি এখানেই ভালো হয়ে যাবো, আবার মায়ের কাছে আসবো। আমি যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমি মায়ের কাছেই আসবো, আমার এটাই বিশ্বাস। মা তো আমার কাছে তো কিছু টাকা পয়সা তো কিছু খোঁজে নাই, আর আমাকে তাবিজ কবজ কিছুই দেওয়া হয় না, শুধু মায়ের নাম আর কামনা বাস, আমার বিশ্বাস, ধৈর্য।
কোথা থেকে আসছেন মা?
আমি পাণ্ডবেশ্বর থেকে আসছি।
কোথা থেকে আসছো বাবা?
পাণ্ডবেশ্বর।
কবার এলে নিয়ে?
এই নিয়ে আমি 3বার এলাম।
আজকে ফুল ফ্যামিলি নিয়ে এসছো?
আমি ফুল ফ্যামিলি নিয়ে এসেছি।
কাকে কাকে নিয়ে এসছো আজকে?
আমার মাকে নিয়ে এসেছি, আমার ওই মাসতুতো বোন এসছে, আমার আর একটা বোন এসছে, আমার মামি এসছে।
দেখো মামি এসছে, মামি।
ভাগনাকে দেখা বাচ্চা নিজের বিশ্বাস হয়েছে যে কোথাও গিয়েও ভালো হয়নি, যেখানে মায়ের কাছে এসে ত্রিশূল ঠেকিয়ে।
এই আমার হ্যাঁ, আমার মা। হুম। আমি 1.5 মাস ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। আজ 1.5 মাস আমি ওষুধ ছুঁই না। আমি মাকে শুয়ে শুয়ে চিন্তা করছি, মা আমাকে মারলে মেরে দিস, দুনিয়া থেকে সরাই দিস, আমাকে আর বাঁচাস না, আর কষ্ট দিস না, আমি আর কষ্ট করতে পারছি না। তো আমার ডাকে সাড়া দিয়েছে মা, অনেকটা আমাকে সুস্থ রেখেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মা।
বাবা বলছে আমি যতদিন বাঁচবো ততদিন মায়ের কাছে আসবো। বাবা নিজে বুঝতে পেরেছে, ওষুধ খাওয়াই ছেড়ে দিয়েছে 1.5 মাস, আর ওষুধ খেতে হয় না। দাও তোমরা উলুধ্বনি।
অসংখ্য।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকেও প্রচুর ভক্ত এসছেন, প্রচুর মালা মায়ের কাছে। আজকে দিনের পর দিন ভক্ত তো অবশ্যই বাড়ছে জানেন। তাই মায়ের কাছে রোজ প্রার্থনা করি, মা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, তার সঙ্গে আমাকেও ভালো রাখিস। সবাই ভালো থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে মঙ্গলবার, শনিবার মঙ্গলবার প্রচুর ভক্ত হয়। মা অনেক মিরাক্কেল মিরাক্কেল কাজ করছে, শুনতে পাচ্ছেন। এক ছোট্ট বাচ্চা 1 বছরের তিনতলা ছাদ থেকে পড়ে যায়, তা সবাই বলেছে মায়ের নাম জপ কর, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সেই ছোট্ট বাচ্চাকেও বাঁচিয়ে দিয়ে এসছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।